নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভীষণ ভালো আছেন। আমি প্রতিদিনই আপনাদের সাথে ছোট ছোট করে একটু ভিডিও শেয়ার করি। আর কি বলুন তো, বাড়ির বউ বাড়ির ভিতর থেকে ছোট্ট ছোট ভিডিও করি আর সেটাই আপনাদের সামনে তুলে ধরি। বাড়ির বাইরে খুব একটা যাওয়া হয় না, যখন যাই চেষ্টা করি আপনাদের সাথে সেই ভিডিওগুলো শেয়ার করার। বাড়ির মধ্যেই থাকি তো, তাই জন্যে বাড়ির কাজ বাজ, সংসার ধর্ম এইসবই আপনাদের সাথে শেয়ার করি আর তাই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাই। আজ রোববার, দিনটা শুরু হলো কাপড় জামা কাচা দিয়ে। অন্যান্য দিনের মতন আজকের দিনটাও আমার কাজ দিয়েই শুরু হয়েছে। আজকে কাপড় জামা কাচবো, তাই সকালবেলা উঠেই আগে কাচতে বসে গেছি। রান্নাঘরে আজকে দিয়ে দিয়েছি তালা, কারণ কালকে প্রচুর রান্না ছিল, কেউই সেভাবে খায়নি, তাই জন্যে আর রান্নার ঝামেলায় যায়নি। আজকে যদি রান্না করি তাহলে কালকের রান্নাটা পুরোটাই নষ্ট হবে, তাই বলেছি তোমরা যা কালকে ছিল সেগুলোই খাবে। আর আমি চলে এসেছি একদম কাছাকাছি করতে। আমার এটা বহু পুরনো মেশিন, তাই একদিকে কাচা হয় আর একদিকে জামা প্যান্ট শোকায়। কিছুটা করে জামা প্যান্ট কাচি, তুলি আর ধুয়ে শুকাতে দিয়ে দিই, আবার কিছুটা জামা প্যান্ট কাচতে দিয়ে দিই। এই মেশিনের এক পাশটা কেচে ধোয়া যায় ঠিকই, কিন্তু আমি হাতেই ধুয়ে নিই। আমার মনে হয় হাতে ধুলেই একদম পরিষ্কার হচ্ছে। আর হাতে ধুতে ধুতে না অন্যদিকের কাচাটাও হয়ে যায়। তবে আজকে কাচাটা ভিজিয়ে ধুয়ে কিছুটা শুকাতে দেবো আর তারপরে করব টিফিন। আর কিছুটা কাঁচা রয়েছে, এগুলো যেমন কাচতে দেবো। আর সুব্রতর জন্য এখানে করেছি হলো ম্যাগি।
এ ম্যাগি আজকে রোববার।
ম্যাগি ম্যাগি ম্যাগি।
সুব্রতর আজকে মোটেই ম্যাগি খাওয়ার ইচ্ছে ছিল না, তাও জোর করে ম্যাগিটা দিয়ে দিয়েছি। ও আজকে লুচি চেয়েছিল, কিন্তু আজকে এই গরমে না আমার লুচি করতে একদম ইচ্ছা হচ্ছিল না, তাই করিনি। পরে একদিন লুচি করে দেবো। আর এদিকে আমি মেখে নিয়েছি আমমুড়ি, এটা না আমার বড্ড ফেভারিট খাবার। আমমুড়ি খেয়ে চলে এসেছি ঘরটা মুছতে। আজকে রবিবার তো একটু ভালোভাবে ঘরটা মুছবো, তাই জন্যে ঘরটাকে একদম ভালো করে মুছে নিয়ে জামা প্যান্ট নিয়ে চলে গেছি একদম ছাদে। জামা প্যান্টগুলো শুকিয়ে গেছে, ঘরের ভিতরে না মেলে একদম ছাদে নিয়ে গেছি। আজকে রোদের তাপ একটুতেই শুকিয়ে যাবে, তাই জন্যই ছাদে নিয়ে গেছি। আর কি বলতো, জামা প্যান্ট কাচার পর একটু রোদে না দিলে কেমন একটা যেন গন্ধ বেরোয়, তাই জন্যেই রোদে দিয়ে সুন্দর করে শুকিয়ে নিয়ে নিচে চলে আসবো। আজকে না অনেক কেচেছি, পুরো ছাদ ভরে গেছে। এই দেখো চারিদিকে জামা প্যান্ট মেলে দিয়েছি। আজকে ছাদটা পরিষ্কার করারও ইচ্ছে ছিল, কিন্তু জামা প্যান্ট মেলেছি, আজকে আর হবে না, সেটা কালকে করব। আর ছাদে এসেছি তাই গাছে একটু জল দিয়ে দিলাম। এখন দুবার তিনবার করে গাছে জল দিতে হচ্ছে, নয়তো পাতাগুলো না কেমন একটা যেন পুড়ে পুড়ে যাচ্ছে। আর গাছগুলোকে মাঝে মাঝে একটু ধুয়েও দিতে হচ্ছে। এবার নিচে যাব।
না, জল খাও, জল খাও, জল খাও, বারবার জল খাও। আমার গেদের শরীরটা বেশ কদিন ধরে খারাপ, তাই জন্য মাঝে মাঝে ওকে জল দিতে হচ্ছে, আর ওর মুখের সামনে জল না দিলে ও খাচ্ছে না। এই সব কাজ করতে করতে কখন যেন ওষুধটা খেতেই ভুলে গেছিলাম, তাই এখন বসেছি ওষুধটা খেতে। প্রায়ই এরকম হয়, সকালে এতটাই কাজের চাপ থাকে যে নিজের ওষুধটা খেতে মাঝে মাঝেই ভুলে যাই, তাই মনে করে মাঝে মাঝে সুব্রত দেয় বা ছেলে দেয়। আজকে যেমন সুব্রত বললো ওষুধটা মনে হয় তোমার খাওয়া হয়নি, তাই দৌড়ে বসে পড়েছি ওষুধটা নিয়ে ওষুধটা খেতে। আর এরপরেই দিলাম ছেলেকে তরকারি আর নান। এটাও নিজেই বাইরে থেকে কিনে নিয়ে এসেছিলো, আর এটা ও বেশ পছন্দ করে খেতে, তাই কিনে নিয়ে এসছে। এদিকে ষষ্ঠী দিও চলে এসছে, ষষ্ঠীদি ঘরটরগুলো মুছছে, আর আমি যাব হচ্ছে হলো বাদবাকি কিছু কাঁচা রয়েছে সেগুলোকেই তুলে ধুয়ে দিতে। ব্যাগ দিয়েছিলাম লাস্টে কাচতে, এগুলোকেই ধুয়ে দেবো। কাঁচা হয়ে গেছে, ঘরের কাজও মোটামুটি কমপ্লিট। আর তারপরে এসেছিলাম ছেলের কাছে। ছেলে আর আমি যখন থাকি না, অনেকক্ষণ গল্প হয়, কথা হয়, মাঝে মাঝে ওর সাথে একটু খুনসুটিও করি, আর সেই সবই করছিলাম এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তারপরে চলে গেলাম হচ্ছিলো ওর বই খাতা গোছাতে। ও বই খাতা গোছায়, কিন্তু ওর গোছানো না আমার ঠিক পছন্দ হয় না, তাই আমি আমার মতন করে যখন সময় পাই সুন্দর করে গুছিয়ে দিই। ও ওর মতন গোছায় আর আমি আমার মতন গুছিয়ে দিই। আমি গোছালে ও আবার জিনিসপত্র খুঁজে পায় না, আর ও যেভাবে গোছায় সেটা আমার পছন্দ হয় না। তাই জন্যে একবার করে প্রতিদিন আমি গুছিয়ে দিই ওর জিনিসপত্র। তবে বেশিরভাগ সময় অগোছালো করে ও রাখতে পছন্দ করে, আর আমার গোছাতে গোছাতে আমার জীবনটা বেরিয়ে যায়। আর এত সকাল থেকে কাপড় জামা কেচেছি, ঘর বাড়ি পরিষ্কার করেছি না, এখন আর ভালো লাগছিল না। কোনো রকমে বই খাতাটা গুছিয়ে খাটটা পরিষ্কার করে স্নান করে যাচ্ছিলাম ব্যাগগুলোকে নিয়ে রোদে দিতে। নিচে রাখলে তো ওগুলো আর শোকাবে না। আর এদিকে আমার কারখানায় লোক রয়েছে, কারখানায় কাজ হচ্ছে, সানডে হলেও কিন্তু ছুটি নেই। আর এই যে ব্যাগগুলোকে এখানে সুন্দর করে মেলে দিলাম, বিকালে এসে নিয়ে যাব, ততক্ষণে এগুলো শুকিয়ে যাবে। আর এখনও খাওয়া হয়নি, অনেকটা বেলা হয়ে গেছে। নিচে আস্তে আস্তে দেখলাম মা খাবার নিয়ে বসে পড়েছে। আমাদের এখনও খাওয়ার সময় হয়নি, তাই আমরা একটু পরে খাবো। একটু বসেছিলাম রেস্ট নিতে, এর মধ্যেই অনলাইন কিছু জিনিসপত্র চলে এসছে। সেই সব জিনিসগুলো বললাম রেখে দে, এখন আর ভালো লাগছে না। দুপুরে খাওয়া দাওয়া করে বেশ কিছুক্ষণ ঘুমিয়েছি, আর এখন মুখটা ধুচ্ছি, ধুয়ে একদম ছাদে চলে গেছিলাম। ছাদেই বিকালটা আমার কাটে, সুন্দর করে বসে বাইরে দেখতে বেশ ভালো লাগে। ছাদে বসে বসে পাখিদের ঘরে ফেরা দেখতে আমার ভালো লাগে। কখনো বা মেঘের আনাগোনা, সেটা দেখতেও বড্ড ভালো লাগে। মাঝে মাঝে আমার ছাদ থেকে না সূর্যাস্ত দেখতেও বেশ ভালো লাগে, সেই সবই দেখি ছাদে বসে বসে। রোববার বলে যে আলাদাভাবে কাটাবো সেটা আমার কোনো দিনই হয় না। মন্ডে যেভাবে কাটে সানডেও ঠিক সেভাবেই কাটে। এইভাবেই একটা একটা করে দিন কেটে যায় আমার। আজ তাহলে আসি, দেখা হবে নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ তাহলে টাটা।